নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা যখন Lokos অ্যাপসটা ওপেন করছেন তখন প্রথমেই দেখিয়ে দিচ্ছে downloaded the updated master data. এটার জন্য আপনাদের বিভিন্ন দল লক করতে অসুবিধা হচ্ছে এবং যখন আপনারা অ্যাপসটা খুলছেন তখন সামনে চলে আসছে, যার জন্য অনেক অসুবিধার সৃষ্টি হচ্ছে। এটাকে পার্মানেন্টলি সরাবেন কিভাবে, চলে আসুন সেটাই আপনাদের দেখাবো। প্রথমে Lokos অ্যাপসটা ওপেন করে নিতে হবে। Lokos অ্যাপসটা ওপেন করার পর লগ ইনে ক্লিক করতে হবে। করার পর আপনাদের যে পিনটা আছে সেটা দিয়ে নেবেন। পিনটা দেওয়ার পর দেখুন downloaded the updated master data দেখাচ্ছে। এটা দেখালে কি করবেন, প্রথমে এটা ওকে করে নেবেন। করে নেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, my meeting, SHG meeting synchronization, SHG, SHG profile synchronization. আপনারা ক্লিক করবেন SHG profile synchronisation. এই দেখুন এটায় ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, upload status, approval status, complete data, master data. আপনাদেরকে ক্লিক করতে হবে একদম শেষেরটায়, অর্থাৎ মাস্টার ডেটাতে। এই মাস্টার ডেটাতে ক্লিক করলে তবেই ওটা সরে যাবে, আর দেখা যাবে না। দেখুন মাস্টার ডেটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন কী শো হয়। ক্লিক করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ ওটা সার্ভারে রিডাইরেক্ট হতে একটু সময় লাগবে। এবার আমরা সেই মাস্টার ডেটাতে ক্লিক করলাম। তারপর দেখুন আইডিটা চলে এলো। আইডিটা চলে আসার পর লগ ইন দেখাচ্ছে, এখানে লগ ইন করে নিতে হবে আমাদের আইডিটা দিয়ে। লগ ইন করার সাথে সাথে এটা একটা ব্রাউজারে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে আপনাদের যে আইডির পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। দেখুন আইডিটা এখানে শো হবে, একটু অপেক্ষা করবেন। আইডিটা চলে আসবে, এখানে পাসওয়ার্ডটা দেবেন, আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর লগ ইন করতে হবে। দাঁড়ান আমিও পাসওয়ার্ডটা দিয়ে নিই। এবার আমি লগ ইন করবো, পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, লগ ইন করলাম। লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরও একটু অপেক্ষা করতে হবে। এবার দেখুন এখানে চলে এসছে। এবার আমাদের সাকসেসফুলি এটা হয়ে গেছে, ইউজার অথেন্টিকেট সাকসেসফুলি, ওকে করে নিলাম। এবার আমাদের মাস্টার ডেটাতে এবার ক্লিক করতে হবে। ডাউনলোডিং দি ডেটা হচ্ছে, ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। হয়ে গেছে। এবার আমরা SHG open করি কিংবা সিঙ্ক্রোনাইজেশন ওপেন করি, কোনো অসুবিধা হবে না। এবার যদি আমরা Lokos অ্যাপসটা ওপেনও করি তাহলে আর দেখাবে না যে download the updated master data. ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না।